জাগো রে। আর রাজ রানী সাত রানী মায়ের ঘরে যাব না, যাব না, যাব না রে। আর রাজ রানী সাত রানী মায়ের ঘরে ফিরে যাব না, যাব না, যাব না রে। ঘরে ক্ষুধার পথে যোগান জানা, রাজার কুমার আসে না ঘোড়ায় চড়ে। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি তরুণ আমি তোমার, আমি সবার মাঝের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। সাত ভাই চম্পা জাগরে, সাত ভাই চম্পা জাগরে, সাত ভাই চম্পা জাগরে। ধন্যবাদ। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকার রাখবে বইয়ে লিখে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা যার এই প্রাণে বোনা। কিছু গল্পে শোনা, কিছু স্বপ্নে দেখা ছিল কল্পনা যার এই প্রাণে বোনা, তার অনুরাগে তোরের ছোঁয়ায় দাও বুলিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তুমি ভাসাও আমার এই চলার স্রোতে, চির সাথী রইব পথে। তুমি ভাসাও আমার এই চলার স্রোতে, চির সাথী রইব পথে। তাই যা দেখি আর সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ লাগে। তাই যা দেখি আর সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ লাগে। কেন দিনের আলোর মতো সহজ হয়ে এলে আমার গহন রাতে? আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি সবার সাথে, হারিয়ে যাব আমি সবার সাথে, হারিয়ে যাব আমি এখানকার সবার সাথে। ধন্যবাদ।
সুরের মূর্ছনায় আমাদেরকে হারিয়ে দিয়েছিলেন। আমার মনে হয় যে এতক্ষণে অনুষ্ঠানটা পূর্ণতা পেল, কারণ এতক্ষণ পর্যন্ত লতা মঙ্গেশকরের গান হয়নি, এই হলো, তাতে জিনিসটা একটা আলাদা মাত্রা পেল। অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই যোগ্য সঙ্গতটি দিচ্ছেন, বারবার তাদের কথা বলতেই হবে, অসাধারণভাবে সঙ্গত চলছে। তালবাদ্যে সপ্তর্ষি বোস এবং সিনথেসাইজারে সঞ্জয় বোস। এবার আসছেন শুভেন গুহ। শুভেন গুহ, আমাদের এখানে যে সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে, সেই সার্টিফিকেটগুলো যারা তৈরি করেছিলেন বসে গিয়ে, আমি আর মৌসুমী ছাড়া কিন্তু শুভেন্দা কন্টিনিউয়াস বসেছিলেন প্রায় ঘন্টা তিনেক ননস্টপ। তারপর তার এই দীপঙ্কর দাও এসে গেছে একসাথে, খুব ভালো হলো। পরপর দীপঙ্কর চৌধুরীও এরপর আসবেন।
সকলকে আমার নতুন বছরের শ্রদ্ধা ও আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। এখানে আসার পর থেকেই এইটা মোটামুটি সকলের জানা হয়ে গেছে যে আমার গলার অবস্থা খুব শোচনীয়। গলায় গান করে থাকি, গলাটা না, এর জন্য আপনাদের সকলের কাছে ক্ষমা। তবু চেষ্টা করছি। পাশে আছেন দীপঙ্কর দা হারমোনিয়ামে, সঞ্জয় দা এবং সপ্তর্ষি তো রয়েছে, ওদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ জানাই মৌসুমী দিকে, মরুবিজয়ের যিনি দিদি, আমরা সবসময় মরুবিজয়ের জন্য আশা করি এবং সাফল্য কামনা করি। চলে যাচ্ছি। শেষ দেখা সেই রাতে আমি একা, এই রাতে আছে কিছু তারি আবেশ, সেই প্রথম সেই তো শেষ, সেই প্রথম সেই তো শেষ, শেষ দেখা সেই রাতে আমি একা এই রাতে আছে কিছু তারি আবেশ, সেই প্রথম সেই তো শেষ, সেই প্রথম সেই তো শেষ।
কথা ভরা সেই দুজনের আলাপন, আরো কিছু ছিল ভুলে গেছে মন। কথা ভরা সেই দুজনের আলাপন, আরো কিছু ছিল ভুলে গেছে মন, সেইটুকু আর শুধু মনে পড়ে। শেষ দেখা সেই রাতে আমি একা, এই রাতে আছে কিছু তারই আবেশ। সেই প্রথম, সেই তো শেষ। কতবারই আমি মনকে তো শুধালাম, মালতী কি মাধবী ভুলে গেছি না। কতবারই আমি মনকে তো শুধালাম, মালতী কি মাধবী ভুলে গেছি না। সেইটুকু আজ শুধু মনে পড়ে। শেষ দেখা সেই রাতে আমি একা, এই রাতে আছি শুধু তারই আবেশ। সেই প্রথম, সেই তো শেষ, সেই প্রথম, সেই তো শেষ, সেই প্রথম, সেই তো শেষ। ধন্যবাদ। দীপঙ্করদা বলছেন ভাঙা গলা যদি এরকম হয় তাহলে আর একটা হোক, তো মহা মুশকিল। সপ্তর্ষি দারুণ।
জীবন খাতা নিয়ে। এবারে আমার দ্বিতীয় এবং শেষ নিবেদন ডিয়ার সিনেমার শ্রদ্ধেয় শ্যামল মিত্রের গাওয়া একটি গান। কণ্ঠ ভরা এ গান শুনে ছুটে তুমি এলে গানে, চোখে দেখে এত করেও চেনোনি তো কভু তারে, অবহেলা সয়েও তবু আমায় তুমি না গো ডেকে সে তো কবে না। পাতা যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না, লুকোচুরি এই যে খেলা, প্রাণে যত দেয়া নেয়া পূর্ণ হবে। কণ্ঠ ভরা গান শুনে ছুটে তুমি এলে গানে, চোখে দেখে এত করেও চেনোনি তো কভু তারে, অবহেলা সয়েও তবু আমায় তুমি না গো ডেকে সে তো কবে না। জীবন খাতা প্রতি পাতা যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না।
বলছি আপনার কাছ থেকে ছবি পেলে টাকা দিয়ে দেবো, আমি দিয়ে দিতে পারবেন স্টিল ছবি?
যে আঁখি হবে না খুশি আকাশ ভরা তারা দেখে, সেই
ভিডিও করছেন তো? ভিডিওটাই যদি পাই তাহলে কি নাম্বারটা
পরে আমি নাম্বার
হাসি কাচের ঝাড়ে মনের বাতি জেলে রেখে।
যে আঁখি হয় না খুশি, আকাশ ভরা তারা দেখে, সেই হাসি কাচের জালে মোমের বাতি জেলে রেখে। জানি আমি আমারই নয়, এ গান আমার ভালোবাসো, নিজের ভুলে পথের ধুলায় পরশ মানি ফেলে আসো। জানি আমি আমারই নয়, এ গান আমায় ভালোবাসো, নিজের ভুল পথের ধুলায় পরশ মানি ফেলে আসো। অবহেলা সইব তবু আমায় তুমি নাও গো ডেকে, তোমার প্রাণে ওই ঠিকানা দেখেও আমায় তবু কি গো, তোমার প্রাণে ওই ঠিকানা দেখেও আমায় তবু কি গো ডেকে রবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরি এই যে খেলা, প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। অনেক অনেক ধন্যবাদ।
হিসাব কিতাব কিছু লেখা থাকলেও আমাদের তো কর্ম করেই যেতে হবে, এই স্মৃতিটুকুনি থেকে যাবে আমাদের সবসময় মনের মণিকোঠায়। এরপর যদি আমি দীপঙ্কর দাকে বলেছিলাম, তো দীপঙ্কর দা একটু রেস্ট চাইলো, তাই আমি ডেকে নিচ্ছি সন্ধ্যা ভট্টাচার্যকে। তারপর প্রস্তুত থাকবেন অমিতা মণ্ডল এবং পাপড়ি মিত্র।
কেটে দেবো? আচ্ছা আচ্ছা, 94, sorry sorry, 943210 4276। আমি বাড়িতে সেভ করে নিয়ে আপনাকে জিপে করবো, করে দেবো, তারপর আপনি হ্যাঁ।
হ্যালো, শুভ সন্ধ্যা সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে এবং মরুবিজয় গ্রুপকে আরও সুন্দরভাবে আরও যাতে সুন্দর বিজয়ের পথে ওরা চলতে পারে সেই কামনা জানিয়ে আমি আজকে একটি রবীন্দ্রসঙ্গীত নিবেদন করছি। সুখী ভাবনা হরে বলে, সুখী যাতনা বলে, তোমরা যে বলো সুখী দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সুখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনা, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখের তরে এমন।